তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ খুব ভালো আছে।
তো বন্ধুরা এখন পলাশিতে আছি, পলাশিতে ঘুরতে এসেছি।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ খুব সুন্দর লাগছে এখানে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে ছোট ছোট বন্ধুরা আছে, ঠিক আছে, তারাও এসছে।
হ্যাঁ
এখানে একটা বাগান দেখতে পাচ্ছেন, এই যে বাগানের দিকে ঘুরতে চলে এসেছি। আর পাশেই সব পেয়ারা বাগান আছে ওই সাইডে, ঠিক আছে। তো আমরা পেয়ারা বাগানটা একটু ঘুরে দেখাবো আর একসাথে আমরা এখন ঘুরবো।
পেয়ারা ছিঁড়ে খাবো। হ্যাঁ
ওই যে পেয়ারা বাগান ওইদিকে দেখতে পাচ্ছেন। তো এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হয়তো পেয়ারার বস্তা মনে হয় নাকি, এগুলা কি আছে পেয়ারার বস্তা।
এই তো দেখছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখানে পেয়ারার জমিতে কাজ করছে একটা চাচা, এই যে সব ঘাস কাটছে। চাচা আপনাদের পেয়ারা গাছ নাকি? ও এই দেখতে পাচ্ছেন পেয়ারার গাছ বন্ধুরা। আর ওদিকে সব বাড়িঘর আছে। এই যে পেয়ারার জমিতে এখন চলে আসলাম।
পেয়ারাটা খুব ভালো। এই দেখেন খুব বড় বড় পেয়ারা হয়ে গেছে।
হ্যাঁ এই যে এখানে পেয়ারা দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর পেয়ারা। তুলো না, তুলো না, মারামারি করো না, একটা খেতে বলছে আস্তে একটা খাও, ঠিক আছে।
করিস না, আস্তে আস্তে লে রে। একটা একটা খাবে দাও তো। হ্যাঁ
এই ঝামেলা করে না। তো এই যে পেয়ারা একটা নিলাম। এই যে চাচা এখানে কাজ করছে, বস্তা, এখানে ঘাস, সাইকেল।
আমার তো একটা
বিসমিল্লাহ।
ও হেভি পেয়ারা পেয়েছি।
এই অনেক পারো না।
একটা করে নিয়েছি, একটা করে নিয়েছি।
হুম তো এখানে একটা কুলের বাগান, তো আমরা এমনি কুলের বাগানটা আপনাদের দেখানোর জন্য যাচ্ছি।
এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ। ধনে ধনে
হুম ধনের গাছ।
টমাটার। এই দেখুন, এই দেখেন বাঁধাকপি, এই দেখেন বাঁধাকপি।
হ্যাঁ
ফুল নাই গো, ফুল নাই গো,
হ্যাঁ হ্যাঁ কুল আছে মানে কম
ফুল নাই গো, ফুল শেষ হয়ে গেছে।
তুলিছে, বুঝতে পারলে, কুল তুলি ফেলিছে।
এই দেখেন আমাদের ফুলের বাগান খুব সুন্দর। দেখেন কত ফুল পড়েছে।
হ্যাঁ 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 ভিতরে না, ভিতরে না, ভিতরে যেও না। এই যে দেখতে পাচ্ছেন কুল বন্ধুরা, এই যে লাল লাল কুল, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে মসুরির জমি। আর এই যে সরিষার ফুলের এখন সব ফল হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব এই দিক দিয়ে, এই যে জমির এই যে রাস্তায় পাশ দিয়ে চলে যাব। আসো আসো, তোমরা চলে আসো আস্তে আস্তে। তো এই শর্ট ব্লগটা আমি এখানে শেষ করছি। হ্যাঁ, মাটি থেকে এখন আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন শাল বাগান একবারে অন্ধকার হয়ে গিয়েছে, মানে সূর্য আছে ওই সাইডটাই কিন্তু অন্ধকার। হুম, আর এই যে পিছনে আমার বন্ধুরা সব, এরা একেবারে যে যেমন পেরেছে পেয়ারা নিয়ে চলে এসছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বন্ধুরা সবাই বাই বলে দাও একবার, বাই বাই। আচ্ছা ঠিক আছে।